দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আজকে কাস্টমার কম, দাম কেমন চাচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেবো। আজকে তো কাস্টমার নাই।
আছে ভাই, কাস্টমার নাই করলে ভুল হবে। হাট জুড়ে তো কাস্টমার আছে, কাস্টমার আছে, কিন্তু অন্য অন্য তুলনায় আজকে কম।
আচ্ছা, কাস্টমার আছে কম।
হ্যাঁ কম।
হ্যাঁ, তো কটা আনছিলিস?
ভাই গরু আনছিলাম নয়টা, এখন আছে সাতটা, দুইটা বেচছি, দুইটা না ভাই তিনটা বেচছি।
হ্যাঁ, তার মানে দুইটা বেচাইছিস, তাহলে তো বাজার, আচ্ছা তাহলে তো বাজার আজকে খুব একটা
বাজার একটু কম ভাই, অন্য অন্য তুলনায় আজকে বাজার একটু কম।
গত শুক্রবারের তুলনায় আজকে অনেক কম
হ্যাঁ গত শুক্রবার বা শনিবারের তুলনায় আজকে বাজার একটু কম।
কম। আচ্ছা, তো এটা বয়স আগর, আগর সাইওয়াল না
বয়স আগর ভাই, ভাই এটা নেপালি গির পার্সেন্টে আছে,
আছে? কতটুকু আছে?
এ নব্বই,
না নব্বই নেই।
আবার নব্বই আছে
তো কত চাচ্ছিস সেটা?
ভাই, একশো দশ চাই চাওয়া দাম,
একশো দশ চাওয়া, বেচা
বেচা ভাই সাতানব্বই হলে বেচা।
সাতানব্বই হলে বেচবে। একশো দশ চাওয়া, সাতানব্বই হলে বেচবে। দাঁত হয়নি তো?
না ভাই আগর, এটা একটা এখানে আছে ছয়টা।
আগর। আচ্ছা দেখি চল কোথায় আছে।
থাকেন গেলাম।
হুম, এই যে একটা, এটা তো মাংস হয়ে গেছে রে,
মাংস হলো ভাই, এখনো দাঁত উঠে নাই।
এখনো দাঁত উঠে নাই।
না বাচ্চা গরু ভাই, দুধের দুধের দুধ খায় যে স্বাস্থ্য সেই স্বাস্থ্যই আছে,
দুধ খায়া যে স্বাস্থ্য
ওর মায়ের দুধ খেয়ে যে স্বাস্থ্য ওই স্বাস্থ্যই আছে।
ওই স্বাস্থ্যই আছে, দাঁত তো হয় নাই।
না দাঁত হয় নাই,
কয় মাস বয়স হতে পারে?
এই দশ এগারো দশ মাস।
দশ মাস। তো চাচ্ছিস কত এটা?
এটার দাম চাই ভাই সাতানব্বই।
সাতানব্বই হাজার।
জি
কত করছে?
ভাই দাম কয় পঁচাশি ছিয়াশি,
পঁচাশি ছিয়াশি। কেমন টার্গেট কেমন?
টার্গেট তো নব্বই,
নব্বই, নব্বই এর টার্গেট। আচ্ছা গেল এটা। তারপর
ওটাই একে দাম ভাই।
এটাও একই দাম। এটা গরুটা দেখি, এটা কি সাইবাল পার্সেন্ট কম
এটাও সাইল ভাই। হ্যাঁ পার্সেল একটু কম আছে ভাই, নাভি আছে, নাভি টানি রাখছে ভাই, তো নাভি টানি রাখছে, খসরাই করতেছে, নাভি টানি রাখছে।
টানি রাখছে? হ্যাঁ,
হ্যাঁ নাভি কেন দেখা
এটাও চাওয়া
চাওয়া দাম ভাই সাতানব্বই, বিক্রির দাম নব্বই।
সাতানব্বই, বিক্রির দাম নব্বই।
নব্বই।
আচ্ছা, গেল এটা। তারপর
আরেকটা।
আরেকটা,
তোরা বাড়ি যাবার তোরা যাবা তার কি তোরা জানেন না এই লোকটা।
এটা কি দাঁত টাত হয়েছে?
না ভাই আগর
আগো
দাতা গরু আমার কাছে নাই ভাই, দাতা গরু নাই আমার।
দাঁতা গরু নাই, পাগুলো ভালো।
হ্যাঁ পা তো সেই।
এটা ঘোরা তো, ঘোরা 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 ঘোরা, ঘোর ঘোর ঘোর, থাক থাক থাক, চোষটা ভালো।
এই
কয়টা ক?
এটা চাওয়া দাম ভাই বারো, বারো
একশো বারো। বেচা দাম
একশো হলে বিক্রি করবো ভাই, বিক্রি করবো
একশো হইলে বিক্রি করবি। চাওয়া দাম একশো বারো, বেচা দাম একশো।
একশো।
আচ্ছা, গেল এটা। তারপর
হ্যাঁ কথা কথা
এটা কি দেশের মধ্যে নাকি?
পার্সেন্টটা দেখছে
হ্যাঁ
এই
হ্যাঁ, মারামারি করিস না।
এখন দেশি বুঝা যায়।
ও কত রে এটা?
চাওয়া দাম বারো ভাই, বারো, একশো হলে বিক্রি করবো ভাই।
বারো। বেচা দাম একশো। আচ্ছা, একশো। তারপরে এইটা কত?
এটা
এটা
এটা একশো পাঁচ ভাই।
একশো পাঁচ।
জি চাওয়া দাম।
চাওয়া, বেচা
বেচা ভাই ছিয়ানব্বই হলে বিক্রি করবো।
ছিয়ানব্বই হলে বেচি। আচ্ছা, আর ওইটা
না ভাই ওটা না, এই কটায় সাতটা আছে ভাই।
এই কটাই তাহলে? এটা হচ্ছে সাতটা, এই একটা,
এই একটা, দুইটা, এই তিনটা, চারটা,
হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
পাঁচটা, ওই একটা দিয়ে ছয়টা, ছয়টা।
ওই একটা দিয়ে ছয়টা। আচ্ছা, এগুলা এভারেজ যদি কেউ কিনতে চায়, মনে কর,
যদি এভারেজে ভাই ছয়টা যদি এক লটে কেউ নিতে চায় তাহলে সাতানব্বই হাজার পাঁচশো করে দাম নেবো, পাঁচশো করে দাম নেবো
হ্যাঁ, সাতানব্বই হাজার পাঁচশো করে দাম লাগবে পার পিস গরু।
পার পিস গরু। এখানে কোনো দরদামের অপশন নেই।
না না, একটু ছাড় তো দিতেই হবে।
ছাড় সেটা যদি যে ভাই নিবে তার কাছে ছাড়, তাছাড়া এমনি কোনো ছাড় নাই ভাই।
আ এমনি এমনি একবারে ফিক্সড।
সাতানব্বই হাজার পাঁচশোই দাম একবারে ফিক্স।
তা কেমনে?
নিলেও খুশি, না নিলেও খুশি, নিলেও এক সালাম, না নিলেও হাজার সালাম।
হ্যাঁ, কেন হাটে কিনে হাটে বেচি।
হাটে কিনি হাটে বেশি। আমরা ইউটিউবে দেই, ভালো লাগলে কাস্টমার খামারি ভাইদেরকে ভালো লাগে বুঝে ভিডিও দেই, যে ভাই ভালো লাগবে, যে না ভাইয়ের গরুগুলো আমার ভালো লাগলো সাতানব্বই হাজার পাঁচশো নিয়ে যদি সে পাঁচশো এক হাজার কম দিল সেটা ব্যাপার আলাদা, কিন্তু দর করে হবে না ভাই, দর করে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটার ব্যাপার আলাদা, দর করে হবে না। তাহলে চাওয়া হচ্ছে এভারেজ ছটা গরু সাতানব্বই হাজার পাঁচশো, ওইটা একটা, আর এখানে আছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা আর ওইটা ছয়টা, ছয়টা হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো।
সাতানব্বই হাজার পাঁচশো, ওখানে একটা পাঁচটা, এক দুই ছয়টা পাঁচশো,
নিলে সই, না নিলেও সই, কিন্তু যে কিনবে তার জন্য একটু ছাড় আছে।
না নিলেও যা ছাড় আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা কত?
Zero one seven six five one seven two one zero six.
হুম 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 ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ। হুম।